কি এসছে গো? ইয়ে মামাম কে এসছে গো? মামাম
খাবার খাবার ও
ইরে বাবারে,
এই ওর জন্য কিছু আনুনি। ঘুমাইতে ঘুমাইতে এসেছে গো, একটু তাকাই না। ভাই
এ বেবি,
ভাই
ও সারাদিন বলেছে বেবি ব্রাদার।
ভাই হান্ডি হান্ডি এ বিভা বিভা
রোদ লাগছে।
এদিকে আসো, এদিকে
মামা ওইদিকে
ওইভাবে না, তুমি ওদিক দিয়ে করো।
এ কি হচ্ছে? তুমি নিচে হয়েও না, বেশি নিচে হয়েও না।
মামা
এই যে মামা, না চলো চলো।
আর সব ভুলে গেছে দেখেছো? একে একে দে। এই পলাশ, ওরা তুমি
হ্যাঁ আরেকবার আরেকবার।
আরেকবার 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 দে দে দে, আরেকবার হবে না। উপরে ছোড়, উপরে ছোড়, দাঁড়া। 1 2 3 স্টার্ট।
রোদ লাগছে।
সোনুয়া দেখো মুখটা না কই ওরা তো আরেকবার দিয়ে দে, ও একটু করে দিক।
ও দেবে একটু।
ইয়া ছোড় ছোড়, ভাইয়ের দিকে ছোড়।
Baby baby baby,
সবচেয়ে বড় কথা পলাশেরও ভাই, পলাশেরও ভাই।
ভাই
এই যে এই যে বাবা ভাই
ভাই বেবি, ও মা,
ওই রে দেখো দেখো ভাই ভাইয়া কি হয়?
ও সারাক্ষণ সকাল থেকে তাই বলেছে বেবি ব্রাদার।
তাকাও না গো, কি যেন আহান না?
হ্যাঁ রোদ লাগছে।
ধরো না, ধরো না।
মুখে ঢুকিয়ে দাও মামি। এই মাসি মুখে ঢুকিয়ে দাও।
হ্যাঁ
ও সব চেপে।
হাম্পু করে দাও, ও খুব খুশি হয়েছে।
ভালোবাসলে কি আমার জীবন।
আরে পুচু পুচু মুখটা বেটকে আছে।
মাসি তো মিমি মিমি তো তাকাও তুমি শোনা দাদা।
ও ওর কাছে দাও, ওর কাছে দিয়ে দাও বেবি। ও মা আসতে গালটা না চিপে দেয় জোরে।
কি বলেছিলাম প্রথম দিন, প্রথম দিন গেম খেলতে খেলতে মুখ থেকে বেরিয়েছিল।
আদর করে দাও, আদর করে দাও, এরকম করে আদর করে দাও। ওকে দিও না, হাত বাড়াচ্ছে বারবার। ও বাবা ফুল পেড়ে
এই বাবরে বাবরে, ওরে বাবরে,
আমি যাই ওদিকে,
ও কিন্তু রাগ করবে।
এই আমি খারাপ জামা পরে, আমি খারাপ জামা পরে ভাইরাল হয়ে যাবো।
তাতে কি হয়েছে? ভাইরাল হয়ে যাবে।
আরে ওর থেকে তোমায় ছোট লাগছে। আরে ও বউ, ওর থেকে তোমায় ছোট লাগছে তো।
তাই না?
হ্যাঁ
যে মায়ের মতো বাবার মতো।
এমনিতে মিষ্টি খায় না,
আরে বেবি তো
বেবি তো মা।
এই সোনুয়া জেম্মান, জেম্মান বেবি কোলে নিয়েছে।
এটা হাম্পু করে দাও না, আস্তে হাত দেয় না, হাত দেয় না।
সব পয়সা দাও, বাচ্চাদের পয়সা দাও।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল। হ্যাঁ বলো। হাতটা বের করে ডান হাত,
ডান হাতে দিবি।
দুটো হাতে। হাত কোথায় তোর?
ওই দিক থেকে না,
মনকে দেখ, তুই মনকে দেখ।
তুই এপাশ দিয়ে কর, এপাশ দিয়ে কর মুখটা।
ওই পাশে ওটা কি করছে পাশে?
সেই জিনিস 3 বছর 3.5 বছর আগে
এই জায়গাটায় দাঁড়িয়ে এভাবে শুধু একটা মানুষ বেশি, এই যে।
এই জায়গাটাই দাঁড়িয়ে সেম প্লেস। না, আমরা মাস্ক পরেছিলাম না, ছিলাম না,
হ্যাঁ তুলেছি।
না না, আমরা ছিলাম না কেউ।
আমি স্নান টান করে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, মোর হাতটা একটু দাও না।
পাটা পাটা করে দাও, ময়ের হাতটা একটু ছড়িয়ে দাও।
পাটা করে দাও, পাটা করে দাও।
ওই জল খাবে, ওয়াটার খাবে মনে হয়। ও না না না, ও উঠে দাঁড়াবে গো।
দাঁড়িয়ে দেখবে, ও ভাইকে দেখেই দেখেই স্বাদ পাচ্ছে না।
ও ভাইকে দেখবে গো। ও একটু দাঁড়াক না, দাঁড়িয়ে দেখবে ভাইকে।
দাও না, দাও না, দাও না, দাঁড়া দেখবে একটু, বকো না, নিয়ে যাচ্ছে, দাও না একটু দেখুক ও। আমার, হ্যাঁ আমাদের দুজনের স্নান হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, না আর কেউ না, পাও পা পাটা করে দাও। দুটো হাত করেছে মুখ। ব্যাস যাও এবার এবার এবার। বাবা, এইবার বদ্দা ছোদ্দাদাই একটু বুঝতে পারছে।
ও তো ছোট ছিল কত। মানে সুমিত,
বেবি নেবে,
হ্যাঁ
দাঁড়া একটু, একটু দাঁড়া, একটু একটুখানি ঠাম্মি নিয়ে নি।
ও নিজে বেবি বেবি নেবে।
হ্যাঁ, ও বেবি, ও খুব ভালোবাসে তো।
ও বিশাল বড় তো, ও বিশাল।
ও মা, ওকে দিচ্ছ না কেন গো?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাও, আমার খালি হাতে নিয়ে নিয়েছি।
বাবা, ভালোবাসা ভালোবাসা।
ওর কাছে
জেঠু বলছে আমি এত দেরি করে খেতে এসেছি, সোনু মা এখনো ঢোকে।
একা একা নেওয়া যাবে না। ঠিক আছে ঠিক আছে, এবার দিয়ে দাও, এবার
উমা
ভাই ভাই ভাই
সাত সাত হাম্পি হাম্পি, ক্যাডবেরি দাও, ক্যাডবেরি দাও একটা।
বেবি
একটা দিয়ে দাও না, দিতে হয় হাতে, কিছু দিতে হয় আনলে। একটা ক্যাডবেরি দাও না, হাতে দিতে হয়, আমার মা বলতো।
উমা নিজেও হাম্পি নিচ্ছে, হাম্পি নিচ্ছে বেবি তো।
এইটার ভেতরে আছে, আর ছোট দেখে একটা দিবা। কি ভালো না বেবিটা, ছড়িয়ে দেবে পুরো ঘরে।
দাও একটু ভাই, হাতটা বের করে
না না, আমি দেবো, দাঁড়া আমারটা নিয়ে আসি, দাঁড়া আমি তো খালি হাতে।
আচ্ছা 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 ঠিক আছে, দাও না, তারপর মানে তো তুই এক এক করে দাও,
দাও না, এক এক করে দাও। আমারটা পরে আসবে, আমার তো জানাশোনা গিফট।
না না, ভাই ভাই আমি
রাখো না ওখানে। কি
হ্যাঁ
এখানে বসো, এখানে এখানে।
হ্যাঁ, কি সব নাম দিচ্ছ বাবা?
ঋষিক,
ভাই হ্যাঁ হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ
আদর দাও না করবে।
তুলেছো?
দেখে যাবে একটু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সিট সিট সিট।
ও নিয়ে নেবে এটা, ওটা ওর।
না, আমাকে সরিয়ে দিতে বলছে হাত। না বাবা, Sit sit
আচ্ছা, এরকম করে না।
এই সারাদিন এটা নিয়েই চটকাবে, ও খেলনা পেয়েছে।
sit. ও তো খুব ছোট না। আমার হাত সরে গেছে, সরে গেছে, নেই হাত নেই।